হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৫ গুণ এর পৃষ্ঠা নম্বর ৫৮ 3 থেকে 10 পর্যন্ত অঙ্ক সমাধান করে দেখাবো। দেখো, এখানে 3 নম্বর অঙ্কে আছে 4টিতে এক হালি হয়, 5 হালিতে কতগুলো হবে? অর্থাৎ যে কোনো জিনিস 4টিতে হয় এক হালি, তাহলে 5 হালিতে কতগুলো জিনিস থাকবে? তাহলে আমরা লিখব এক হালিতে হয় 4টি, অতএব 5 হালিতে হয়। এভাবে আমরা অতএব চিহ্ন দেব এবং তারপরে একের নিচে 5 লিখব, হালিতে এর নিচে এভাবে দুইটি ডট ডট দেব হয়। তারপরে এক হালিতে 4টি হয়, 5 হালিতে যেহেতু বেশি হবে তাই আমরা 5 গুণ 4 লিখেছি, অর্থাৎ বেশি হলে গুণ হবে। তাহলে 4 পাশা 20, 20টি। উত্তর 20টি। 4, যদি এক গুচ্ছে 6টি ফুল থাকে তবে এরকম 8 গুচ্ছে কয়টি ফুল থাকবে? তাহলে এটিও আগের মতো আমরা লিখব এক গুচ্ছে ফুল আছে, এক গুচ্ছে যদি 6টি ফুল থাকে অতএব 8 গুচ্ছে ফুল আছে, 8 গুচ্ছে অবশ্যই বেশি ফুল থাকবে, তাই গুণ হয়েছে 8 গুণ 6, 6 আটটা 48টি। উত্তর 48টি। 5, তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? বন্ধুরা, একদিনে 4 ঘন্টা পড়লে এক সপ্তাহ মানে হচ্ছে 7 দিন, 7 দিনে সে বেশি বই পড়বে। তাহলে একদিনে পড়ে 4 ঘন্টা, অতএব 7 দিনে পড়ে বেশি, অর্থাৎ 7 গুণ 4, 4 সাতা 28 ঘন্টা। উত্তর 28 ঘন্টা। 6, এক দিস্তা কাগজে 24 তা থাকে, 12 দিস্তায় কত তা কাগজ থাকবে? বন্ধুরা, কাগজ হিসাব করা হয় তা এর মাধ্যমে। তাহলে এক দিস্তা কাগজে 24 তা বড় কাগজ থাকবে। আমরা লিখব এক দিস্তা কাগজে থাকে 24 তা, আমাদের 12 দিস্তা কাগজে কত তা থাকবে সেটি বের করতে বলেছে। তাহলে অতএব 12 দিস্তা কাগজে থাকে 24 গুণ 12 তা, আমরা গুণ করব 24 আর নিচে 12 লিখব। এটি যদি আমরা এভাবে গুণ করি, দেখো 2-এর সাথে 4 গুণ করলে 4 দুগুণি 8, তারপর 2-এর সাথে 2 গুণ করলে 4, তারপরে 4-এর সাথে 1 গুণ করে আমরা এখানে লিখব 4 অক্ষে 4 এবং 2 অক্ষে 2। এরপরে যদি আমরা যোগ করি, দেখো 8 8ই বসবে, 4 আর 4 যোগ করলে 8 হয় এবং 2 বসবে, তাহলে 24 আর 12 গুণ করলে 288 হয়, 288 তা। উত্তর 288 তা।
10 নম্বরে আছে 100 পয়সায় 1 টাকা হয়, 10 টাকায় কত পয়সা হবে? তাহলে আমরা লিখব 1 টাকায় হয়, দেখো 1 টাকায় 100 পয়সা, তাহলে 10 টাকায় কত পয়সা হবে? 10 টাকায় অবশ্যই বেশি হবে, এই কারণে 100 গুণ 10 পয়সা গুণ করলে হবে 1000 পয়সা। দেখো বন্ধুরা, এখানে গুণ করার সহজ নিয়ম হচ্ছে 1 আর 1 গুণ করলে 1 হয়, আর পরে দেখো তিনটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে একটা শূন্য, মোট তিনটা শূন্য আমরা লিখেছি, তাহলে 1000 পয়সা। উত্তর 1000 পয়সা। 8, একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, তাহলে একটা বইয়ে আছে 130 পৃষ্ঠা, এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? তাহলে 28টি বই অবশ্যই বেশি থাকবে। প্রথমে আমরা একটি তথ্য লিখব, একটি বইয়ে আছে 130 পৃষ্ঠা, অতএব 28টি বই অবশ্যই বেশি থাকবে, তাই গুণ হবে 130 গুণ 28। আমরা গুণটি যদি এখানে করি 130 গুণ 28, দেখো গুণ চিহ্ন দেব, তারপরে 8-এর সাথে 0 গুণ করলে 0, তারপরে 3 গুণ করলে 3 8টা 24, হাতে 2 থাকে, 8-এর সাথে 1 গুণ করলে 8, আর হাতের 2 মিলে 10 হয়। তারপর দেখো আমরা 2-এর সাথে 0 গুণ করে এখানে লিখব 0, 2-এর সাথে 3 গুণ করলে 3 দুগুণি 6, তারপর 2-এর সাথে 1 গুণ করলে হয় 2। তাহলে এটি আমরা যোগ করব 0 4 6 3, তাহলে 3640, 3640 পৃষ্ঠা। উত্তর 3640 পৃষ্ঠা। দেখো বন্ধুরা, 9 নম্বরে আছে মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির কাছে যদি 225 টাকা থাকে, মিলির কাছে আছে 225 টাকা, তবে মুন্নির কাছে কত টাকা আছে? প্রথমে আমরা মিলির টাকা লিখব। মিলির কাছে আছে 225 টাকা। দেখো মিলির থেকে 14 গুণ বেশি টাকা কিন্তু মুন্নির আছে, তাহলে মিলির এই 225-এর সাথে 14 গুণ করব। অতএব মুন্নির কাছে আছে দেখো এই 225-এর সাথে 14 গুণ টাকা, তাহলে আমরা গুণ করি 225 এর সাথে আমরা 14 গুণ করব। দেখো এখানে 4-এর সাথে 5 গুণ করলে 4 5 20, 20 0, হাতে থাকে 2।
4 দুগুণি 8, 8 দুয়ে 10, 10-এর 0, হাতে থাকে 1, 4 দুগুণি 8 আর একে 9 হয়। এরপরে আমরা 1 গুণ করব, 1 গুণ করলে উপরের সংখ্যায় থাকে, অর্থাৎ 225 হবে। তাহলে আমরা যোগ করি 0 5 9 আর 2 যোগ করলে 11 হয়, 11-র 1, হাতের 1 2-এর সাথে যোগ করলে 3, তাহলে 3150, 3150 টাকা। উত্তর 3150 টাকা। দেখো 10 নম্বরে আছে একটি ইলিশ মাছের দাম 350 টাকা, তাহলে একটা ইলিশ মাছের দামই 350 টাকা। এরূপ 20টি ইলিশ মাছের দাম কত? তাহলে 20টি ইলিশ মাছের দাম অবশ্যই বেশি টাকা হবে, তাই এটিও গুণ অঙ্ক। দেখো আমরা প্রথমে একটির তথ্য লিখেছি, অর্থাৎ একটি ইলিশ মাছের দাম 350 টাকা, অতএব 20টি ইলিশ মাছের দাম বেশি হবে, তাহলে 350-এর সাথে 20 গুণ করব। তাহলে দেখো 350 এর সাথে আমরা 20 গুণ করব। প্রথমে শূন্যর সাথে গুণ করলে শূন্যই হবে, আমরা 3টি শূন্য দেব। তারপর 2-এর সাথে শূন্য গুণ করলেও শূন্য, তারপর 2-এর সাথে 5 গুণ করলে 5 দুগুণি 10, 10-এর শূন্য হাতে থাকে 1, তাহলে 3 দুগুণি 6 আর হাতের একে হয় 7, তাহলে এখানে 7 লিখবো। এখন আমরা যোগ করলে 0 0 0 7, অর্থাৎ 7000, 7000 টাকা। উত্তর 7000 টাকা। দেখো আমরা এভাবে গুণ না করেও এই শূন্য আর শূন্যর জন্যে যদি এই দুইটা শূন্য লিখতাম এবং এই 35-এর সাথে যদি 2 গুণ করতাম তাহলেও কিন্তু 70 পেতাম, এভাবেও করতে পারতাম। অর্থাৎ 5 দুগুণি 10, 10-এর শূন্য হাতে থাকে 1, 3 দুগুণি 6 আর হাতের একে 7, 70 পেতাম আর দুইটা শূন্য, এভাবেও 7000 আমরা করতে পারতাম। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করব। ভালো থেকো তোমরা।